কি নাম?
মারিয়া।
কোন ক্লাসে পড়ো?
Class nine.
Boyfriend আছে?
হ্যাঁ।
বয়ফ্রেন্ড আছে? সিরিয়াসলি?
হ্যাঁ।
বয়ফ্রেন্ড কি করে?
বিজনেসম্যান।
তাহলে তো মেবি রিচ কিড।
হ্যাঁ, অনেক।
समझ रहे हो?
আচ্ছা, রিচ কিড যেহেতু, তোমাকে কতটুকু ভালোবাসে, মানে ও কি লয়াল কিনা?
অনেক লয়াল।
তুমি এত কনফিডেন্স ওর উপর?
হ্যাঁ, ও আমাকে অনেক ট্রাস্ট করে।
ওকে, ট্রুথ নাকি ডিয়ার?
ডিয়ার।
ওকে, আমি একটা সিম্পল ডিয়ার দিচ্ছি, যেহেতু তোমাকে এত ট্রাস্ট করে, তুমি ওকে কল করবা, কল করে বলবা যে তুমি তো বড় লোক, তোমার টাকার লোভে পড়ে আমি তোমার সাথে প্রেম করছি। দেখি ও এটা শোনার পর কি রিয়েক্ট করে।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
যদি ব্রেকআপ হয়ে যায়?
ব্রেকআপ I think হবে না, লয়াল বলতেছো না, লয়াল হলে তো ব্রেকআপ হবে না, আর আমি তো আছি, ঠিক করে দিব।
ট্রাস্ট করতেছি আপনাকে।
ওকে, কল দেন।
ঠিক আছে। হ্যালো বাবু, কি অবস্থা?
এই তো ভালো, তোমার কি অবস্থা? ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। ভাত খাইছো?
হ্যাঁ খাইছি, তুমি খাইছো?
হ্যাঁ খাইছি। তোমাকে কিছু কথা বলার ছিল।
হ্যাঁ বাবু বলো না।
আহ, তুমি তো আমাকে সবকিছুই দিছো যখন যেটা চাইছি।
হ্যাঁ, তো হঠাৎ কি প্রশ্ন করতেছো কিছু?
আহ, আমি একটা কথা বলতে চাইতেছি তোমাকে।
হ্যাঁ বলো না।
তুমি তো আমাকে অনেক ট্রাস্ট করো, আইফোন দিছো, যেটা চাইছি তখন সেটা দিছো।
হুম। হ্যাঁ দেখি। কেন, কিছু লাগবে তোমার?
না, কিছু লাগবে না, আমি একটা কথা বলতে চাইতেছি।
হ্যাঁ বলো।
আসলে আমি এতদিন যেগুলা করছি সব টাইম পাস ছিল। I mean, আমি তোমার টাকা পয়সা দেখে তোমাকে ভালোবাসছিলাম।
বাহ, এটা কি বলছো?
হ্যাঁ, সিরিয়াসলি বলতেছি।
এটা কি সিরিয়াস ভাই?
হ্যাঁ সিরিয়াস। আমি এতদিন টাইম পাস করছি তোমার, তুমি রিচ ছিলা তার কারণে আমি তোমাকে প্রপোজ করছি, তোমার টাকা পয়সা দেখে, বুঝতেছো তুমি?
তুমি হঠাৎ করে এগুলো কি বলতেছো ভাই? তোমাকে আমি অন্ধের মতো ভালোবাসি ভাই, হঠাৎ করে এগুলো কি বলতেছো তুমি?
সিরিয়াসলি বলতেছি, আমার তোমাকে ভালো লাগে না, তখন থেকে ভালো লাগতো না।
কেমনে কি?
আমি তোমার টাকা পয়সা আছে দেখে তার কারণে তোমাকে লাইক করতাম।
আমি হ্যাঁ, হঠাৎ করে এটা কি বলতেছো তুমি আমাকে?
সব সত্যি বলতেছি।
আমি তো তোমাকে অনেক ভালোবাসি ভাই, এগুলো কি, এগুলো কি আপনি কি?
কেমনে কি না, পরিস্থিতি এরকম।
তুমি যখন যেটা চাইছো তখন সেটা তোমাকে দিছি, তোমাকে তো আমি ইয়া করি নাই যে তোমাকে যেটা চাইছো সেটা দিছি তোমাকে, আমি তোমাকে সবকিছু পূরণ করছি।
তুমি সব ইচ্ছা পূরণ করছো তো কি হইছে? তুমি বিশ্বাস করতেছো না, তাহলে আমার কিছু করার নাই।
হঠাৎ করে এটা কি কি বলতেছো যে তুমি? কিছু
কারণ আমি তোমার থেকেও বেটার পাইছি এখন, তুমি বুঝতেছো, তোমার থেকেও রিচ।
প্লিজ তুমি যাও না প্লিজ।
আমি আর থাকতে পারবো না, সরি, আমার পসিবল হচ্ছে না তোমার সাথে থাকা।
আচ্ছা ঠিক আছে যাও, তোমার যখন আর ইচ্ছা ব্যাটার সাথে তোমার থাকতে ইচ্ছা করে ভুলে যাও আমাকে, ঠিক আছে? ঠিক আছে, তোমার থাকবে, ঠিক আছে? আর কল বা মেসেজ কোনো মেসেজ আমাকে দিবা না, ঠিক আছে?
আরে শোনো শোনো, এটা একটা প্র্যাঙ্ক কল ছিল, আমাকে ভাইয়া ডেয়ার দিছে, আমি ডেয়ারটা জাস্ট কমপ্লিট করছিলাম।
মারা বাপ ছেড়ে না, আমি এগুলো বিশ্বাস করি না, বিশ্বাস করি না।
আরে আমি তোমাকে অনেক ট্রাস্ট করি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তুমি আর জিন্দিগি তো আমাকে কল বা মেসেজ দিবা না, যাও তোমার।
আমি এটা জাস্ট ডিয়ার ছিল, তুমি ট্রাস্ট করে, এটা ডিয়ার ছিল।
আমার ভাই কথা বলতে ইচ্ছা করতেছে না। আমি কি জানি তুমি ডিয়ার মিয়ার আমি কোনো আমি খাই না ভাই, প্লিজ ভাই তুমি আমাকে ভুলে যাও প্লিজ।
হ্যালো ভাইয়া, ভাইয়া।
ভাইয়া কাজটা ভালো করেন না, আপনার জন্য ব্রেকআপ হয়ে গেছে গা আমার।
ये भगवान।